আতের উপরে পাইলে পুষে গার্লফ্রেন্ডে বড় করছি, হেই গার্লফ্রেন্ড বলে উড়ল দিয়ে অন্য জায়গায় চলিয়ে যাইবে, তয় এটা মুই বিশ্বাস করি না। কলজাটা কাইটে ভালোবাসছি, খালি ওরে পাউনের লগে অল্প বয়সে ডাহা উঠে এখন চাকরি লইছি। সোনা পাখিটারে চোহের উপর চাইলেও ডেলি দেখতে পারি না। বউয়ের উপরে কষ্টের পাথর ফালাইয়া ডাহা পড়িয়ে থাই, তাও একদিন তো আজীবনের লগে ওরে আমার করিয়ে পামু, এই একটু আশায় শত কষ্ট চাপা দিয়া দূরে পড়িয়ে থাই। কেউর ভালো আজকাল জমানায় কেউ দেখতে পারে না। কয় তোর লগে কি ওই মেয়ে যায়? মাইয়ে দেখি তোর চাইতে ডাঙ্গর বেশি হইয়ে গেছে, এক লগে আডলে দেখি মাইয়ের কেতকুলি তলে পড়িয়ে থাকবি। বলদ গরুগুলারে কেমনে বুঝাম, অগ মাথায় তো গোবরিয়ে বুদ্ধি, মোর হৌড়ের বংশের রক্তে ভিটামিন বেশি, এই ভিটামিনের তেজে মাইয়ে পোলা সবগুলা বিলেতি বাইগুনের মতো স্যারস্যারাই লম্বা হয়ে গেছে। হালার পর হালারাই একটা বাটুসের লগে প্রেম করে, আর মোর গার্লফ্রেন্ড দেখে একটা জ্বললে পুড়িয়ে মরে। কে তোরা লম্বা মাইয়ে দেখে প্রেম করতে পারো না? তোগো লম্বা মাইয়ে দেখে প্রেম করতে কি আর টাইনি ধরছি না তোগো বাড়াবাতে ছাই দিছি? এলাকার বুড়ি আবুল চাচাও বলে মোর গার্লফ্রেন্ডের দিকে ড্যাব ড্যাব করিয়ে চাইয়ে থায়, এক পিস চাইলে চোখ বলে আর সরে না। মনটায় চায় খাজুর কাটা দিয়া চোখটা হার ঘুরতে হালাই, পারি না, খালি সম্পর্কে চাচা দেখিয়া ইয়াং পোলাপানে চায় হেগ্য কিন্তু মানিয়ে নেওয়া যায়। এইটা অগ বয়সের দোষ, বুড়াতায় চায় কোন দোষে হেইটাই মোর বুঝে ধরে না। দেশে এত মাইয়ে থাকতে মোর এক গার্লফ্রেন্ডের দিকেই সবাই রেখা নজর দেওয়ান লাগবে, অগ নজরের উপরে ঠাডা পড়ুক ঠাডা পড়ুক। কইলাম সোনা পাখি, সবাই দেখি কয় তুমি বলে মোরে বিয়ে করবা না, তুমি বলে মোরে ফাঁকি দিয়ে চললে যাবা। কয় তুমি মানুষের কথা বিশ্বাস করবা না মোর কথা বিশ্বাস করবা? অবশ্যই তোমার কথাই বিশ্বাস করবো। কয় মানুষে অনেক কথাই কয়, তুমি আর মুই যদি ঠিক থাকি, তুমি আর মুই ঠিক থাকলে কেউ আমাকে আলাদা করতে পারবে না। এরপরও সোনা পাখি মোর একসের ডর হরে তোমারে লইয়া, তোমারে হারাইলে জীবনের আর কিছুই থাকবে না। কয় এত ডর হলে লও পলাই বিয়ে করিয়া হালাই, বিয়ে করলে তো আর মোরে লইয়া এত ভয় থাকবে না, মানুষেও আর কিছু কইতে পারবে না। দেখো আমি চাই না কারো মনে কষ্ট দিয়ে তোমার বিয়ে করতে। পরিবারের মোহে চুনকালি মারিয়ে কখনো সংসার জীবনে সুখী হন যায় না। আজকাল দেখবা ঘরে ঘরে ডিভোর্স, এই ঘরে ঘরে ডিভোর্স হইতেছে পরিবারের অমতে গিয়া বিয়ে করার ফান্নে। সবাইরে রাজি করাইয়াই তোমারে ঘরে তুলমু। ভালোবাসার মানুষটা যদি তার জায়গায় ঠিক থাকে তাইলে কার সাধ্য আছে ভালোবাসার মাঝে ফাটল ধরায়? বুঝতে দুইটা মনের কথা কইতেছি, এর মধ্যে কি ফোনটা আওয়া লাগে? ফোনটা একটু পড়াইলে হইতে নাকি? কইলাম অসময় আবার কুক্ক বলায় কেডা? সোনা পাখিটার মনটা গেছে একটা ছোট হইয়া। কয় ভাই এ বাড়িতে ফোন দেছে, এখন বাড়ি যাওয়ান লাগবে। শূন্য পরানটার ভিতরে পার মারিয়ে উঠলো। ভালোবাসার মানুষটারে চোখের আড়াল করতে ভিতরটা যে কতটা শূন্য লাগে, এটা যারা রিয়াল লাভ করে কেউ তারাই বুঝে। যাও পাখি যাও, শীঘ্রই তোমাকে বাড়ি প্রস্তাব পাঠাইয়া তোমার চোখের সামনে রাহনের ব্যবস্থা করতেছি। ভালোবাসার মানুষটা যদি খাঁটি হয় তাইলে সংসার জীবনের চাইতে সুখী জীবন আর কই পাওয়া যায়।